দু হাজার লোকসভা নির্বাচনকে সামনে রেখে কি আবারও একটি বৃহত্তর আন্দোলনের ঢেউ আসতে চলেছে রাজ্যের প্রধান বিরোধী দল নেতা ইন কমান্ড নিমেশ দেব ইঙ্গিত প্রদান করেছেন তবে এই আন্দোলনের ইস্যু কি বিষয়ে তিপ্রামত দল আবারও নতুন করে আন্দোলন করতে যাচ্ছে যেখানে গত কয়েকদিন পূর্বেই তিপ্রামথ দল ভাষাগত আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল ঠিক একই কেঁদে কি আবারও আন্দোলন হতে যাচ্ছে এই আন্দোলনের মূল ইস্যু কী এই বিষয়ে দলের সেকেন্ড ইন কমান্ড অনিমেশ দেবা যথেষ্ট ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে স্বাধীনতার পর হতে এরের যে তীপ্রাসা যথেষ্ট পিছিয়ে রয়েছে বিশেষত কর্মসংস্থানের ক্ষেত্রে তীপ্রা বেকার যুবক যুবতীদের সামনে কোনো ধরনের উজ্জ্বল ভবিষ্যৎ নেই এর যে বেকার যুবক যুবতীদের সামনে বৃহত্তর কর্মসংস্থানের সুযোগ করার লক্ষ্য নিয়ে আগামী দিন বৃহত্তর আন্দোলন হতে যাচ্ছে এর যে বিজেপি আই ফিফটি জুটসুকার কর্মসংস্থানের ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা নিতে ব্যর্থ হয়েছে যদিও দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের পূর্বে দলে দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং ওনার রাজনৈতিক সঙ্গী সুনীল দেওধর একজন আইছিল এখানে সুনীল দেউলিয়া ধর সুনীল দেউইলা একজন ধরাই ছিল এখানে কইছে সব দুঙ্গা নকরি দে দুঙ্গা মিস কল দে দিজে কি সস্তা পাইছে আগে জম্পুই হিলের কমলা লেবু আইতো বটতলা বাজারে মানুষ দেখাইতো কি সস্তা কমলা লেবু নেন কাকা দুই টাকা আলি হ্যাঁ সস্তা সুনীল দেউইলা ধরাই ছিল ত্রিপুরায় আয়া কইছে মিস কল দেন মিস কল দিলেই বেকাররা চাকরি পাইবো মানুষ পাগল হয়ে গেছে এত অ্যাপ্লাই করলাম অ্যাপ্লিকেশন এক হাজারটা অ্যাপ্লিকেশন দিলাম একটা চাকরি পাইলাম না এখন সম্পূর্ণ কল না একটা মিস কল খালি দুইবার টুক টুক বাঁচবো কাইটা দাও বাস চাকরি বেকাররা তো আর কেউ বুঝাইতে পারে না ঘরে ঘরে যুবক যুবী ধরে কইছে এই তো একটা পার্টি পাইলাম আর এই একমাত্র নেতা পাইলাম যার নাম সুনীল ধর চাকরি যেই বিজেপির সরকার হইল লোকটা নাই আজকে কই আত্মগোপন করা যে কর্মসংস্থানের ক্ষেত্রে সমগ্র বেকার যুবক যুবতীরা যেমন দলের এই আন্দোলনকে সমর্থন করবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে সেই সঙ্গে বিজেপি দলের তরফ থেকে যেভাবে আউটসোর্সিংয়ের মাধ্যমে এর যে বেকার যুবক যুবতীদের সামনে অন্ধকার ভবিষ্যৎ নিয়ে আসছে তার বিরুদ্ধেও সরব হতে পারেন তীপ্রান্ত দলের নেতৃত্বরা এবং এই ইস্যুতেও আন্দোলনের সম্ভাবনা রয়েছে সেই সঙ্গে চাকুরি মেলা নিয়ে যেভাবে বিজেপি দল রাজনীতি করছে তার বিরুদ্ধেও সরব হওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এডিসির হাতে অধিক ক্ষমতা না থাকায় বেকার যুবক যুবতীরা আজও কর্মসংস্থানের লক্ষ্যে ঘন হয়ে উঠছে এ অবস্থায় রাজ্যের ত্রিপ্রাসা বেকার যুবক যুবতীদের সামনে আর বিকল্প কোনো রাস্তা খোলা নেই মত দলের ইন কমান্ড অনিমেশ দেব নতুন করে কর্মসংস্থানের লক্ষ্যে বিজেপি আইপিএফটি জুট সরকারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলনের ঢৌ তোলার ইঙ্গিত প্রদান করছেন